আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, welcome back another video. তো আজকের ভিডিওতে আপনাদের দেখেন একটা গ্রামীণ একটা পরিবেশ দেখাচ্ছি। দেখেন আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখেন অনেকগুলো ছাগল, একটা চারণভূমি, সেখানে অনেকগুলো ছাগল তারা চড়ে বেড়াচ্ছে, ঘাস খেয়ে বেড়াচ্ছে। সুন্দর একটা পরিবেশ। আসলে গ্রামের এই যে কিছুদিন আগে সমস্ত জায়গায় বৃষ্টির পানিতে ভরেছিল, এখন মাশাআল্লাহ পানি শুকিয়ে গেছে। এবং কিছুদিন পরে দেখা যাবে মানুষ এইগুলো চাষাবাদ করবে এবং এখানে ধান উৎপাদন করবে বা বিভিন্ন রকম ফসলের উৎপাদন করবে। এবং এই যে দূরে দেখা যাচ্ছে যে দূরে দেখা যাচ্ছে কৃষক তার জমি চাষ করছেন, চাষাবাদ করছেন এবং একটা সুন্দর একটা পরিবেশ, এরকম ন্যাচারাল ভিউ আসলে শহরে বসে থাকলে, ওই অট্টালিকার ভিতরে বসে থাকলে এমন সুন্দর একটা আবহাওয়া, এরকম সুন্দর একটা ভিউ আপনি দেখতে পাবেন না। এরকম সুন্দর ভিউ দেখতে গেলে গ্রামে চলে আসতে হবে। গ্রামীণ জীবনে এরকম সুন্দর একটা পরিবেশ দেখতে পাবেন। এই যে আমার কাছেই একটা গাংচিল আকাশে সুন্দর করে ভেসে বেড়াচ্ছে। গাংচিল তার ডানা মেলে। আমরা কবি জীবনানন্দ দাশের একটা কবিতায় আমরা পড়েছি যে গাংচিল ডানা মেলে বেড়াচ্ছে, শঙ্খ চিল সে ডানা মেলে বেড়াচ্ছে নদীটির ধারে, নদীটির ধারে। এরকম করে কবিতার সুন্দর করে তার কবিতায় লিখেছেন এই সেই ডানা মেলা চিল। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন এবং সুন্দর পরিবেশ দেখতে গেলে ছায়া শীতল এরকম মাশাআল্লাহ ভালো পরিবেশ দেখতে গেলে, এরকম একটা ন্যাচারাল ভিউ বা সুন্দর পরিবেশ দেখতে গেলে গ্রাম অঞ্চলে আসবেন, না হলে আপনারা দেখতে পাবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।